শুরু হলো মায়াপুর ইসকন পরিচালিত নবদ্বীপ মন্ডল পরিক্রমা। বিশ্বের ১০০টি দেশ থেকে হাজার হাজার দেশি ও বিদেশি ভক্ত যোগ দিয়েছে এই পরিক্রমায়। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই পরিক্রমা চলবে ১৮ই মার্চ পর্যন্ত। nadia র নবদ্বীপের ৯টি দ্বীপ ঘুরে কীর্তন সহযোগে এই পরিক্রমা ফের মায়াপুর ইসকনে ফিরে আসবে। মহাপ্রভুর ৫৩৮তম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে এই পরিক্রমায় অংশ নিয়ে হাজার হাজার ভক্ত এখন কৃষ্ণ নামে মাতোয়ারা হয়েছে। এ বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, প্রতি বছরই মহাপ্রভুর আবির্ভাব দিবস উপলক্ষে প্রায় এক মাস ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়। ৫৩৮তম জন্মদিবস উপলক্ষে বেশ কয়েকদিন আগে থেকে বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়েছে। তবে এই আবির্ভাব দিবস উপলক্ষে মূল অনুষ্ঠান মন্ডল পরিক্রমা। ইতিমধ্যেই ১০০টি দেশ থেকে ৫০০০ ভক্ত অংশগ্রহণ করেছে এই মন্ডল পরিক্রমায়। জলপথ এবং স্থলপথ বিভিন্নভাবে ভাগ হয়ে তারা পরিক্রমা শুরু করবে। মূলত মহাপ্রভু সাধারণ মানুষের মধ্যে যে কৃষ্ণ নাম মিলিয়েছেন এবং কৃষ্ণ নাম প্রচার করেছেন, সেই প্রচার অব্যাহত রাখতেই এই পরিক্রমা। পাশাপাশি তার যে বাণী, অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যাতে কৃষ্ণ নামে সম্মিলিত হয়, সেই লক্ষ্য নিয়েই এই মন্ডল পরিক্রমা। ১০০ দেশের ৫০০০ ভক্ত ছাড়াও বিভিন্ন দেশের প্রায় লক্ষ লক্ষ ভক্ত ইতিমধ্যেই মায়াপুর ইসকনে আসতে শুরু করেছে।
প্রভুর ৫৩৮তম শুভ আবির্ভাব উপলক্ষে ৩৫ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। এই পরিক্রমা আজ শুরু হলো, চলবে ১৮ তারিখ পর্যন্ত এবং ১৯ তারিখে সমস্ত পরিক্রমার ভক্তবৃন্দ ফিরে আসবেন মায়াপুরে, সেখানে মহামিলন হবে। ১০০ দেশের ৫,০০০ বিদেশি ভক্ত সমেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত যে সমস্ত স্থান, সেখানে ৭টি ভাগে বিভক্ত হয়ে এবং ৭টি জায়গাতে অবস্থান করবেন ভক্তবৃন্দ পদব্রজে। এই উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহামিলনের উৎসব এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের উৎসব। এই উৎসবের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে প্রেম ধর্ম, সেটি বিশ্বব্যাপী প্রচার এবং প্রসারের জন্য প্রতি বৎসর এই অনুষ্ঠান হয়ে থাকে এবং সমস্ত বিশ্বে ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য আমাদের এই পরিক্রমা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, nadia.
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।